যে ছাত্রগুলো পাগড়ি পাবে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। সৈয়দ আলী গাজী, পিতা আব্দুর রহমান গাজী, গ্রাম ভরতপুর, দক্ষিণ 24 পরগনা। যে
নারে তাকবীর, নারে তাকবীর, কোরআনের আলো, হাদিসের আলো, আল হাদিসের আলো, শহীদ আলী গাজী বলে জিন্দাবাদ, জিন্দাবাদ। হাফেজ শহীদ আলী গাজী বলে জিন্দাবাদ, জিন্দাবাদ। এরপরে আচ্ছা, যদি পরিবার পরিজন লোক থাকেন, আমি যে নামগুলো ডাকছি হাফেজ সাহেবদের, আপনারা সামনে চলে আসবেন। এরপরে হাফেজ ইয়াসিন খান, পিতা মরহুম আক্তার আলী খান, গ্রাম ভেদুয়া, পশ্চিম মেদিনীপুর। কোন আত্মীয় স্বজন বা পরিবারের কোন লোকজন থাকলে অবশ্যই আপনারা এই মজলিসের সামনে আসবেন। নারে তাকবীর, নারে তাকবীর, হাফেজ ইয়াসিন খান জিন্দাবাদ, পিতা মরহুম আক্তার আলী খান জিন্দাবাদ। নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম জিন্দাবাদ, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো।
এরপরে শেখ হাফিজ শেখ আলম, পিতা শেখ মুক্তার, গ্রাম নামদিঘা, পুরুলিয়া। বাড়ি যদি কেউ থাকেন বা আত্মীয় স্বজন কেউ থাকেন, এই আপনারা মজলিসের সামনে চলে আসবেন। নারে তাকবীর, নারে তাকবীর, হাফিজ শেখ আলম হাফিজ শেখ আলম পিতা শেখ মুক্তার নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার।
চতুর্থ নম্বর হাফেজ শামীম লস্কর, পিতা শহীদুল লস্কর, গ্রাম মনিতর, 6 নম্বর, দক্ষিণ 24 পরগনা। বাড়ির কেউ থাকলে সামনে চলে আসবেন। হাফেজ শামীম লস্কর, পিতা শহীদুল লস্কর, নারে তাকবীর, নারে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এরপরে পঞ্চম নম্বর হাফিজ জাহিদ মোল্লা, পিতা আনারুল মোল্লা, গ্রাম সোলাদানা, উত্তর 24 পরগনা। বাড়ির কেউ থাকলে সামনে আসবেন। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এরপরে হাফিজ হাবিব মোল্লা, পিতা আজমির মোল্লা, গ্রাম খড়মপুর, উত্তর 24 পরগনা। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
হাফিজ হাবিব মোল্লা, পিতা আজমির মোল্লা, নারে তাকবীর, নারে
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার,
বারবার বলা হচ্ছে, যদি বাড়ির কেউ থাকেন বা আত্মীয় স্বজন থাকেন আমাদের সামনে চলে আসবেন। এরপরে 7 নম্বর হাফিজ, হাফিজ তুফাইল সর্দার, পিতা ওয়াজিদ আলী সর্দার, গ্রাম হাবাসপুর, উত্তর 24 পরগনা। নারে তাকবীর। হাফিজ তুফাইল সর্দার, পিতা ওয়াজিদ আলী সর্দার, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, বিশ্ব নবী, বিশ্ব নবী। এরপরে 8 নম্বর হাফিজ, হাফিজ শামীম মোল্লা, পিতা আব্দুল মমিন মোল্লা, গ্রাম চিমটা, উত্তর 24 পরগনা। বাড়ির কেউ থাকলে সামনে আসবেন। হাফিজ শামীম মোল্লা। হাবিব আছে কোথায়? আচ্ছা হাবিব আছে। আচ্ছা হাফিজ হাবিব মোল্লা, পিতা আজমির মোল্লা। নারে তাকবীর। হাফিজ হাবিব মোল্লা, পিতা আজমির মোল্লা, হাফিজ শামীম মোল্লা, পিতা আব্দুল মুমিন মোল্লা। নারে তাকবীর। এরপরে 9 নম্বর হাফিজ সাহেব, হাফিজ শেখ মানজারুল আলী, পিতা শেখ জয়নাল আলী, গ্রাম রনপাড়া, পশ্চিম মেদিনীপুর। নারে তাকবীর। হাফিজ শেখ মানজারুল আলী, পিতা শেখ জয়নাল আলী। নারে তাকবীর। তাকবীর। এরপরে 10 নম্বর হাফিজ সারফরাজ মল্লিক, পিতা আনসার মল্লিক, গ্রাম চাটড়া বাজার, হাওড়া। হাফিজ সারফরাজ মল্লিক, পিতা আনসার মল্লিক। নারে তাকবীর। নারে তাকবীর। কোরআনের আলো, হাদিসের আলো। পরে 11 নম্বর হাফিজ, হাফিজ হযরত আলী মন্ডল, পিতা আব্দুল্লাহ মন্ডল, গ্রাম সেকেন্দার নগর, উত্তর 24 পরগনা। হাফিজ হযরত আলী মন্ডল, পিতা আব্দুল্লাহ মন্ডল। নারে তাকবীর, নারে তাকবীর। মদিনাতুল উলুমের নক্ষত্র, মদিনাতুল উলুমের নক্ষত্র, অনুপনগর মদিনাতুল উলুম, অনুপনগর গ্রামবাসী 11 কোটি। নারে তাকবীর, নারে তাকবীর।